ভবিষ্যতে কেউ যদি AI দিয়ে অলৌকিক কিছু করে দেখায়, মানুষ তাকে আল্লাহ মনে করতে পারে। কিছু বিজ্ঞানী ইতিমধ্যে এআইকে গড লাইক এন্টিটি বলতেও শুরু করে দিয়েছেন। আর সবথেকে ভয়ঙ্কর ব্যাপারটা কি জানেন? আমাদের সকলের চিন্তাকে নিয়ন্ত্রণ করে ফেলছে এই AI টেকনোলজি। আসসালামু আলাইকুম। আজ আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজতে যাচ্ছি যা শুনলে অনেকে ভয় পায়, আবার অনেকে এটাকে হাস্যকর বলে উড়িয়ে দেয়। AI কি দাজ্জাল, নাকি এটা দাজ্জালের আগমনের পূর্ব প্রস্তুতি? চলুন কোরআন, হাদিস এবং বর্তমান বাস্তবতার আলোকে গভীরভাবে তা বিশ্লেষণ করি। ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটা আপনার চিন্তাভাবনা পাল্টে দিতে পারে। আসুন বন্ধুরা, এখন আমরা জেনে নিই দাজ্জাল কে এবং ইসলামে তার সম্পর্কে কি বলা আছে। দাজ্জাল শব্দের অর্থ প্রতারক, ধোঁকাবাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের ফিতনা হবে কিয়ামতের আগে সবচেয়ে বড় ফিতনা। সহিহ মুসলিম। এই দাজ্জাল সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, দাজ্জাল একজন মানুষ, তার একটি চোখ থাকবে অন্ধ, তার সাথে থাকবে আগুন ও বাগান, কিন্তু আসলে তা হবে বিভ্রান্তি। সে নিজেকে আল্লাহ দাবি করবে, মানুষকে বিভ্রান্ত করবে অলৌকিক ক্ষমতা দেখিয়ে। সে এমন সময় আসবে যখন মানুষ দ্বীনের জ্ঞান হারাবে ও সমাজে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। এখন প্রশ্ন হলো, AI কি দাজ্জাল? সেটা জানতে হলে আমাদেরকে আগে AI সম্পর্কে ভালোভাবে জেনে নিতে হবে। AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো এমন এক প্রযুক্তি যেখানে মেশিন নিজে চিন্তা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, এমনকি মানুষকে অনুকরণও করতে পারে। আজকের AI মানুষের মতো কথা বলা, ছবি আঁকা, ভিডিও বানানো, ডিপফেক প্রযুক্তির মাধ্যমে ফেক ভিডিও তৈরি, এসবই করতে সক্ষম হচ্ছে। মানুষের আবেগ বুঝে তার ওপর প্রভাব ফেলছে। এমনকি বর্তমানে এই AI এর মাধ্যমে যুদ্ধে স্বয়ংক্রিয় ড্রোনের ব্যবহার হচ্ছে। অনেক ক্ষেত্রে এই AI মানুষের কাজ পর্যন্ত কেড়ে নিচ্ছে। এখন প্রশ্ন হলো, তাহলে AI কি দাজ্জাল? না, AI সরাসরি দাজ্জাল নয়, তবে AI দাজ্জালের হাতিয়ার বা প্রস্তুতির মাধ্যম হতে পারে। কিন্তু সেটা কিভাবে? দেখুন, AI দিয়ে ভুয়ো ইসলামিক বক্তা বানানো যায়, কোরআনের ভুল ব্যাখ্যা ছড়ানো যায়। আর এভাবেই এআইকে হাতিয়ার করে বর্তমানে মানুষের ঈমান নষ্ট করা খুবই সহজ একটা ব্যাপার। শুধু কি তাই, বর্তমানে AI বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের চিন্তাকে প্রোগ্রাম করে ফেলছে। আমাদের সকলের চিন্তাকে নিয়ন্ত্রণ করে ফেলছে এই AI টেকনোলজি। এছাড়া ডিপফেক, ভিআর এর মতো কিছু AI টেকনোলজির কারণে বাস্তব অবাস্তবের মধ্যে পার্থক্য করাও দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। আর সবথেকে ভয়ঙ্কর ব্যাপারটা কি জানেন? ভবিষ্যতে কেউ যদি AI দিয়ে অলৌকিক কিছু করে দেখায়, মানুষ তাকে আল্লাহ মনে করতে পারে। আর আপনি কি জানেন, কিছু বিজ্ঞানী ইতিমধ্যে এআইকে গড লাইক এন্টিটি বলতেও শুরু করে দিয়েছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দিনী ভাই ও বোন, আমরা এখন দেখব প্রযুক্তি নিয়ে ইসলাম কি বলে।
ইসলাম কখনো প্রযুক্তি ব্যবহারে নিষেধ করে না, বরং হালাল পথে ব্যবহার করতে বলে। কিন্তু যখন এই প্রযুক্তি মানুষের ঈমান ধ্বংস করে, ভুল আকীদা প্রচার করে, সত্য মিথ্যার সীমা মুছে দেয়, তখন সেটাই হয়ে যায় ফিতনা। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দাজ্জালের ফিতনা শুরু হবে তখন যার ইলম নেই সে ধ্বংস হবে। তাই বর্তমানে এই কঠিন ফিতনার যুগে ঈমান ধরে রাখতে আমাদের যা কিছু করণীয়, Surah Kahf এর প্রথম দশ আয়াত মুখস্থ করুন। হাদিসে এসেছে এটি দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে। টেকনোলজি বিষয়ে সচেতন হন। না জেনে না বুঝে AI বা যে কোনো প্রযুক্তিকে অন্ধভাবে অনুসরণ করবেন না। আপনার আকীদা মজবুত করুন। প্রযুক্তি যতই শক্তিশালী হোক না কেন, মনে রাখুন আল্লাহ সব কিছুর উপরে। সর্বোপরি সত্য ও মিথ্যা চেনার যোগ্যতা অর্জন করুন। শুধু দুনিয়া নয়, আখিরাতের জন্যও প্রস্তুত হন। অতএব প্রিয় ভাই ও বোন, আজকে আমরা দেখলাম AI নিজে দাজ্জাল না হলেও সেটা দাজ্জালের ফিতনার হাতিয়ার হতে পারে। আপনি যদি আজও ভেবে থাকেন এ তো শুধু প্রযুক্তি, তাহলে আপনি অজান্তেই সেই ফাঁদে পা দিচ্ছেন। জ্ঞান অর্জন করুন, সচেতন হন এবং নিজের ঈমান রক্ষা করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, অন্যদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্টে জানান AI ও দাজ্জাল সম্পর্কে আপনি কি ভাবছেন। আমি গুনাহগার আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।